প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Super blogs two point জিরোর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। পুরাতন জাহাজের অরিজিনাল ক্যাবল আপনারা যেখানে পাবেন, আজকে আমি চলে আসছি ওই দোকানে। এই দোকানের নাম হচ্ছে মেসার্স নিয়ামত আলী শাহ কেবল সাপ্লায়ার্স এবং ঠিকানা হচ্ছে মাদামিরহাট বাজারের দক্ষিণ পাশে ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি এসে কিংবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে আপনি এই সকল কেবলগুলো পারচেজ করতে পারবেন। আর আজকের ভিডিওতে আমাদের সাথে আছে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনাকে ঈদের শুভেচ্ছা ভাইয়া।
ঈদের শুভেচ্ছা আমার দর্শকদেরকে, ঈদের শুভেচ্ছা আপনার দর্শকদেরকে ঈদের শুভেচ্ছা।
জি
এমনকি ঈদের পরে আজকে আমাদের প্রথম ভিডিও এটা।
রাইট, শিওর।
এই দেখেন, এগুলা এগুলো হচ্ছে কম দামি তার, এগুলো হচ্ছে কম দামি
হুম জি
ফায়ার প্রুফ কম দামি। এগুলো কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে ডাবল আশি ফিট, এক কেজিতে ডাবল আশি ফিট। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ। দূর দূরান্ত থেকে যারা মিটার লাইন টানে, মোটর লাইন টানে, তারা এগুলো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট লাইন টানতে পারবে, ফায়ার প্রুফ অরিজিনাল।
হুম আচ্ছা,
এরপর এটা হচ্ছে six R M, six R M এটাও একটু কম দামি, তবে দেখতে কোয়ালিটিটা অনেক ভালো।
six R
এগুলো কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে হবে আপনার চল্লিশ ফিট।
চল্লিশ ফিট।
এরপর এদিকে আছে ফোর আর এম, এটা হচ্ছে ফোর আর এম, ফোর আর এম এগুলো দূর দূরান্ত থেকে বা বাসা বাড়ির সার্ভিসের জন্য যারা দূর দূরান্ত থেকে লাইন টানে তাদের জন্য এগুলো সব পারফেক্ট, কিচ্ছু হবে না, লাইফ গ্যারান্টি তার।
জি জি হুম
এগুলোর কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এক কেজির ডাবলে পঞ্চাশ ফিট।
ওকে।
এরপর আছে এটা থ্রি আর এম।
হুম থ্রি আর মাথাটা কোথায়?
আচ্ছা এটা বাদ দেন, এটা দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ অরিজিনাল তামা, এক এগুলো এক কেজি আটশো গ্রাম এক কোয়েল, কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার দেখি। জি হুম আচ্ছা
এটা ওয়ান পয়েন্ট ফাইভ অরিজিনাল তামা, কেজি হচ্ছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা
এটা one point five one point five original তামা ফায়ার প্রুফ, এগুলোর কেজি আটশো পঞ্চাশ টাকা।
হুম ওকে
এদিকে আছে আছে ওয়ান আর এম, যারা মাইকেল লাইনের জন্য দূর দূরান্ত থেকে লাইন টানার জন্য, এই বিভিন্ন বাসাবাড়ির বাইরে লাইন দেওয়ার জন্য এগুলো পারফেক্ট তার অরিজিনাল তামা ওয়ান পয়েন্ট ওয়ান আর এম, এটা হচ্ছে ওয়ান আর এম মাইকেল লাইনের জন্য এগুলো পারফেক্ট।
হুম হুম জি হুম
এগুলোর কেজি হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ।
ভাই এই তারটা একটু কাটেন তো, এটা এখানে কালো দেখাচ্ছে, ওটা কাটেন।
সেম এটাও এই সে এগুলো মাথা দেখাইতে দেখাইতে কালো হয়ে গেছে কাস্টমারদেরকে, দেখেন অরিজিনাল লাল, একদম লাল তামা অরিজিনাল।
আচ্ছা ওইটা ঠিক আছে, ওকে।
এগুলোর কেজি হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ, সবগুলো একই কোয়ালিটি, এক কেজিতে চল্লিশ গজ, ডাবলে চল্লিশ গজ।
হুম
আরেকটা আছে এটা, এটা আরও চিকন, যেটা এখন দেখাইছি এটা হচ্ছে চিকন। এগুলোর কেজি হচ্ছে যে আপনার নয়শো টাকা, এগুলো এক কেজিতে এক কয়েল, ডাবলে হচ্ছে যে আপনার পঞ্চাশ গজ।
হুম
এদিকে আছে সাত কালার, সাত কালার দ্বারা ডিসি তার, এগুলো ডিসি তারের ব্যবহার করা হয়, ওয়ারিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সাত কালার গাড়ি ওয়ারিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আরও বিভিন্ন কাজে হেডলাইটের জন্য ব্যবহার করা হয়। এগুলোর কেজি হচ্ছে যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো।
এটা এগুলো হচ্ছে যে ওয়ারিংয়েরটা, আর যেটা ব্যাটারির ডিসি তার, ব্যাটারিটা হচ্ছে যে এটা, এগুলো কেজি হচ্ছে যে সাতশো পঞ্চাশ টাকা।
হুম
এটা এক কেজিতে আপনার পঞ্চান্ন ফিট ডাবলে যেরকম আছে সেরকম। এখানে আরও আছে সাত কালার, এগুলো অরিজিনাল তামা, সাত কালার অরিজিনাল তামা, এগুলোর কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। তামাটা দেখেন একদম ফ্রেশ, ষাট থেকে তেইশ ছিয়াত্তর, এটা তেইশ ছিয়াত্তর নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এদিকে আরেকটা আছে চোদ্দো ছিয়াত্তর,
চোদ্দো ছিয়াত্তর।
চোদ্দো ছিয়াত্তর, এগুলোর কেজি হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এক কেজিতে অনেক তার ধরে আশি ফিট তার ধরে প্রায় সাত কালার একসাথে।
হুম
এবার আসি ওয়ারিংয়ের ক্ষেত্রে, যেগুলো লাল কালো বাসা বাড়িতে ওয়ারিং করে মানুষের লাল কালো লাল কালো তোকাই অনেকে।
জি হুম
এটা হচ্ছে কালো টু পয়েন্ট ফাইভ, এটা লাল টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে যে লাল টু পয়েন্ট ফাইভ,
জি আচ্ছা, কাটেন।
এটা লাল টু পয়েন্ট ফাইভ। শুধু কাল লাল কালো না, এখানের মধ্যে সাদা আছে, নীলও আছে, যার যে কালার দরকার এই কালার নিতে পারবে।
নীলও আছে, হ্যাঁ,
এগুলো হচ্ছে যে আড়ি, এগুলো হচ্ছে যে আড়ি, এক তার ভিতরে এক গুণা হচ্ছে আড়ি।
আর একটা হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার এক কেজি আটশো গ্রাম এক কোয়েল, এগুলোর কেজি হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। আর টু পয়েন্ট ফাইভ যেগুলো দেখাইছি লাল কালো সাদা নীল, এগুলোর কেজি হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
জি
এটার সাথে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান আর এম আছে, এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লাল কালো, এটা one R M, one R M লাল কালো, লালও আছে কালো আছে। এগুলোর কেজি হচ্ছে যে আপনার নয়শো আশি টাকা এক কেজিতে, এক কেজি আটশো গ্রামে এক কয়েল।
ওকে
এদিকে আছে এগুলো কম দামি মাইকের তার কম দামি, এগুলো চারশো পঞ্চাশ টাকা এক কেজিতে আপনার এক কয়েল তার হবে।
হুম
ডিসি তার এগুলো এইট আর এম, এগুলো এইট আর এম, এগুলোর কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা আপনার এক কেজিতে আপনার পঞ্চাশ ফিট ডাবলে পঞ্চাশ ফিট। এদিকে একটা আছে, এগুলো হচ্ছে যে ফোর আর এম, এক কেজি সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে আপনার পঞ্চাশ ফিট ডাবলে এক কেজি সাতশো পঞ্চাশ টাকা।
হুম
এটা হচ্ছে আড়ি, হলুদ আড়ি, এগুলোর কেজি হচ্ছে যে এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা এক কেজি, দুই কেজিতে এক কয়েল। এদিকে একটা আছে টু পয়েন্ট ফাইভ অরিজিনাল তামা, এগুলো অরিজিনাল তামা, কেজি হচ্ছে যে আপনার এগারোশো টাকা,
হুম হুম
কেজি হচ্ছে যে এগারোশো টাকা, টু পয়েন্ট ফাইভ অরিজিনাল তামা।
আচ্ছা
আর এখানে আছে তেইশ ছিয়াত্তর চিকনটা, এটা তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে চিকন, এগুলোর কেজি হচ্ছে যে ছয়শো পঞ্চাশ টাকা, এক কেজিতে আপনার সত্তর আশি ফিট তার হবে, সাত কালার। এখানে আছে গাড়ি ওয়ারিং ডিসি তার, এগুলোর কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
জি
সিক্স আর এম থেকে শুরু করে আপনার সর্বনিম্ন ওয়ান আর এম পর্যন্ত আছে, জিরো পয়েন্ট সেভেন ফাইভ পর্যন্ত আছে, জিরো পয়েন্ট ফাইভও আছে।
হুম
এই দেখেন এগুলো সুতার মতো তার, এগুলো একদম সুতার মতো, একদম সুতার মতো চিকন, যার যে যার যেরকম লাগে এরকম দিতে পারবে।
একটা বান্ডিল বের করেন না দেখি আমি।
দেখেন একদম সুতার মতো। এগুলোর কেজি হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওকে
এবার আসি সার্ভিস, ওয়ারিং সার্ভিস এক্সেল ফিতার, এগুলো হচ্ছে পিভিসি ফায়ার প্রুফ জাপানি তার, এটা এগুলোর কেজি বারোশো পঞ্চাশ টাকা। এটার সাথে এক্সেল ফি আছে ওয়ারিংয়ের জন্য, ওয়ারিংয়ের জন্য X L P two point five one two R M, এগুলোর কেজি হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা ফোর আর এম, এগুলো হচ্ছে এসি লাইনের জন্য মেইন সার্ভিসের জন্য ব্যবহার করা হয়, এগুলোর রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা আছে
হুম
মাইকের তার, এগুলো এক কেজিতে এক কয়েল, মানে সিঙ্গেল এক কয়েল, ডাবল পঞ্চাশ গজ।
হুম
এগুলোর কেজি হচ্ছে আপনার বারোশো টাকা, এগুলা কেজি বারোশো টাকা। এদিকে আছে কোরিয়ান শিপের, এগুলো অনেকগুলো ভিডিওতে দেওয়া আছে, ভালোই রেসপন্স পাইছি, ভালো মাল বিক্রি করছি।
হুম
এগুলোর কেজি ভালোই মাল, মালটাই ভালো আসলে, মালের কোয়ালিটিটা ভালো, মালটা যে একবার নিছে সে বাকি তার লাগলে এইটাই নিছে।
ভালো ভালো এটা। হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। ফোর আর এম আছে, টু পয়েন্ট ফাইভ আছে, অনেক যে টু পয়েন্ট ফাইভ নাই, আমার থেকে টু পয়েন্ট ফাইভ শো আছে, যার যেরকম লাগে দেওয়া যাবে।
ওকে, জি,
এগুলো হচ্ছে যে আরি, সরি এগুলো হচ্ছে যে আইপিএস হলুদ, আইপিএস হলুদ, এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ, এটার মধ্যে টু পয়েন্ট ফাইভ আছে।
আইপিএস, রাইট, জি,
এটা এক কেজি, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা এক কেজিতে আপনার এক কেজি আটশো গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম
এটার মধ্যে টু পয়েন্ট ফাইভ যেটা আছে এটার কেজি হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
এদিকে আছে two point five fire proof, এগুলো two point five fire proof, এটা নীল সাদা, নীল সাদা, এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
হুম
এটার মধ্যে সাদা কালো নীল আছে, এটা এগারোশো পঞ্চাশ টাকা। এইটা আছে, এটা এগারোশো পঞ্চাশ টাকা। যদি লাল কালো নিতে চাই, এটার মধ্যে লাল কালো আছে, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
হুম ওকে,
এদিকে এগুলা জার্মান শিপের, এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ, এগুলো এগারোশো পঞ্চাশ। আর এদিকে কোরিয়ান শিপের আছে, এগুলো তেরোশো পঞ্চাশ টাকা বেড বল আছে।
হুম
আর কতগুলো তার আছে হিট প্রুফ, বয়লারের কাজে ব্যবহার করা হয়, এগুলা হিট প্রুফ তার।
হ্যাঁ হ্যাঁ, জি,
এগুলা যে চিনেছে এবং আপনার ভিডিওতে ছবি দেখলে বোঝা যাবে এটা হিট প্রুফ কি জন্য।
হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার চোদ্দোশো আশি টাকা এক কেজিতে, আপনার অনেকগুলো তার ধরে ডাবলে প্রায় সত্তর ফিট তার ধরে এক কেজিতে।
আচ্ছা,
এগুলোর কেজি হচ্ছে যে চোদ্দোশো আশি টাকা।
চোদ্দোশো আশি টাকা।
ভিডিওতে রেট দেওয়া আছে, এমনকি মালটা যে দেখবে সে চিনবে এটা কি কাজের জন্য, এটা রেট এত বেশি কেন।
হুম ওকে
বেসিক কেবল
ভাই, এক মিনিট ভাইয়া।
এগুলো দেখেন, এগুলো সিঙ্গেল, অনেক লম্বা লম্বা তার, অ্যালুমিনিয়াম।
হুম
বি অনেকে তুকাই কল দেয় বি এগারো বি বারো তার আছে, এগুলো হচ্ছে সেগুলো বি এগারো বি বারো তার হচ্ছে যে এগুলা, এগুলো অ্যালুমিনিয়াম। দূর দূরান্ত থেকে লাইন টানার জন্য এগুলা লাইনের আপনি এটা দিয়ে পাঁচতলা বিল্ডিংও চালাইতে পারবেন, কিছু হবে না।
তাই,
কারণ হচ্ছে যে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম দিয়ে পুরো বাংলাদেশ চলতেছে অ্যালুমিনিয়াম তার দিয়ে।
রাইট, হ্যাঁ,
এটা লোড কম নিবে সেটা না, এটা টিকবে যে যেরকম লোড ওই রকম দিতে পারবেন, তামার লোড যেরকম দিতে পারবেন অ্যালুমিনিয়ামের তো লোড একই রকম দিতে পারবেন।
হুম হুম
এটা অনেক মোটা তার, এগুলা দিয়ে আপনি পাঁচতলা বিল্ডিংও চালাইতে পারবেন। বি এগারো বি বারো বললে আমি বুঝে যাবো আপনারা কি মাল তো পাচ্ছেন। এই এগুলো হচ্ছে যে এগুলা রেটটা আলোচনা সবাইকে দেওয়া যাবে।
ওকে,
এই সেম এটা আছে, অনেকে দুই কালার থাকায় সবুজ কালো, এগুলো এটা হচ্ছে টেন আর এম, এগুলো তো সেম রেট, এই রেটটা আলোচনা সবাইকে জানানো হবে। এটা হচ্ছে সিসি ক্যামেরার, সিসি ক্যামেরার আবার অনেকে ইন্টারনেট কেবলে ব্যবহার করে কম্পিউটারে।
সিসি ক্যামেরা, হুম
এগুলা ক্যাট সিক্স,
আচ্ছা, এইভাবে ছিটতে হবে এটা।
এগুলো হচ্ছে ক্যাট সিক্স, আট গুণা তার আছে, আটটা গুণ আছে দেখেন।
আটটা গুণ আছে না?
দেখেন আটটা গুণ আছে, অনেকগুলো গুণ।
হুম
এগুলো কেজি হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। লম্বা যা যেরকম লাগে এরকম দেওয়া যাবে।
ওকে।
এবার আছি কেবল
হুম
টু করে এন ওয়াই ওয়াই ষোলো আর এম, এগুলোর গছ হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। Six R M four core N Y Y, এগুলোর গছ হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
জি হুম
টেন আর এম টু কোর, এগুলোর গছ হচ্ছে আপনার দুশো আশি টাকা, এগুলো আপনার এন ওয়াই ওয়াই।
হুম হুম
এদিকে আসি, এটা কোরিয়ান শিপের, কোরিয়ান শিপের দুই কালার, ওই যেগুলো বাইরে দেখেছিলাম আমি বলছি তেরোশো পঞ্চাশ টাকা, এগুলো সিক্স এম কেবল দিয়ে বানানো হয়েছে।
জি হুম হুম
এগুলো কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে সতেরো ফিট তার ধরে। এটা টু পয়েন্ট ফাইভ, এটার মধ্যে ফোর আর এমও আছে।
হুম
মাদারটা কাটানো, এটা ফোর আর এম, এটা ফোর আর এম, এটা টু পয়েন্ট ফাইভ।
ফোর আর এম এটাই তো নাকি?
এগুলোর কেজি হচ্ছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা, এগুলা কেজি সাড়ে চোদ্দ ফিট তার ধরে।
হুম
এখানে আছে আর্মেট ষোলো আর এম আর্মেট কেবল, ষোলো আর এম আর্মেট কেবল, যা দেখে এটা সে যে চিনে সেইটা দেখে বোঝা যাবে। এগুলো ষোলো আর এম ত্রিকোর আর্মেট কেবল, এগুলোর কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটা ঠিক ষোলো আর এম ত্রিকোর আর্মেট কেবল, এই দেখেন এখানে আর্মেটটা কাটা আছে, ষোলো আর এম ত্রিকোর আর্মেট।
হুম এই উপরে।
এটা হচ্ছে যে পঁচিশ আর বাইশ আর এম, এটা বাইশ আর এম ত্রিকোর আর্মেট কেবল।
হুম
এই দেখেন, এটা থেকে একটা থেকে আর্মেট কাটছি, বের করছি, এইটাই ভিতরে, এটা হচ্ছে কি বাইশ আর এম ত্রিকোর।
হুম
এগুলা আর্মেট সহ নয়শো পঞ্চাশ টাকা কেজি।
ওকে।
এটা হিট প্রুফ ত্রিকোর, two point five heat proof ত্রিকোর। ওই যেগুলো বয়লারের কাজে ব্যবহার করতে বলছি, এটা
ও এই যে এটা হিট প্রুফ।
এইটা হিট প্রুফ, কভারটা হচ্ছে হিট প্রুফ। এই দেখেন এখানে কতগুলো কভার দেখেন,
হুম
এই এই কাভারটা হচ্ছে যে হিট প্রুফ।
হুম
এগুলো আগুন ধরলেও জ্বলবে না, একটার সাথে একটা বাজবে না।
হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা কেজি। লম্বা অনেকগুলো মাল আছে, যার যেরকম খুশি এরকম নিতে পারবেন। লম্বাটা পঁয়ত্রিশ আর এম ফুরকুর, পঁয়ত্রিশ আর এম ফুরকুর, এগুলো পঁয়ত্রিশ আর এম ফুরকুর চোদ্দোশো পঞ্চাশ টাকা গজ।
ওকে।
গজ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, যার যেরকম লম্বা লাগে দেওয়া যাবে।
হুম
এখানে থার্টি ফাইভ আছে, টোয়েন্টি ফাইভ আছে। আচ্ছা এটা স্যাম্পলটা দেখা এখানে, হ্যাঁ এইটা টোয়েন্টি।
চেপল আছে।
অনেকে বলতে ভাই স্যাম্পল দেখাচ্ছেন মাল নাই, আসলে ভাই মাল একটু দূর আছে সেজন্য মাল দেখাতে পারতেছি না। ওইটা এটা পঁচিশ আর এম মাল, এগুলো গজ হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ ওকে।
তারপর দেখেন ষোলো আর এম, এগুলো ষোলো আর এম ফুরকুর, এগুলোর গজ হচ্ছে যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা গজ। টেন আর এম ত্রিকোর হিট প্রুফ, এগুলো হিট প্রুফ বলছি, এগুলা বয়লারের কাজে ব্যবহার করে, এগুলা মোটরের কাজে। এমনি যদি বয়লারের কাজে তা না, যারা বাসা বাড়িতে ভালো একটা লাইন লাগাইতে চায় তারা এটা লাগাইতে পারবে, কোনো সমস্যা নাই। এগুলোর কেজি হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ফোর কোর আছে একটা, সেটার কেজি এগারোশো পঞ্চাশ টাকা। পঁচিশ আর এম ফোর কোর, এগুলো সত্তর ফিট আর একশো ফিট একটা টুকরো আছে, এগুলোর কেজি হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা ষোলো আর এম ত্রিকোর, এটা এগুলোর কেজি ছশো, এগুলোর কেজি আপনার হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হুম
এটা টেন আর এম ত্রিকোর, এগুলোর কেজি আটশো পঞ্চাশ টাকা।
থার্টি ফাইভ ত্রিকুর, এগুলোর কেজি হচ্ছে আপনার, এগুলোর গছ হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা গছ।
গজ।
এটা ফিফটি আর এম ত্রিকুর, ফিফটি আর এম ত্রিকুর, এগুলোর গছ হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা ভাই, এই কেবলটা বলেন, এটা বলা হয়নি ভাইয়া। এটা কত? ছিয়াত্তর
এটা তেছিয়াত্তর টুকুর, তেছিয়াত্তর ত্রিকোণ টুকুর, এগুলোর কেজি হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা এক কেজি, ছত্রিশ ফিট তার ধরে, এক কেজিতে ছত্রিশ ফিট তার ধরে।
এক কেজিতে। সোলার জন্য এটা নিতে পারেন, সোলার সোলার।
এগুলা সোলারের জন্য হয়, বিভিন্ন মাল্টিফ্ল্যাগের কাজে ব্যবহার করা হয়, বা দূর দূরান্ত থেকে একবার একটা মোটর তুলবে, ক্যামেরার তার তোকায় অনেকে চিকনের মধ্যে, এগুলো এরকম ছত্রিশ ফিট মানে বারো গজ, অনেক তার ধরে এক কেজিতে।
হুম হুম অনেকটা ওকে।
এদিকে আছে কম দামি টু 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 পয়েন্ট ফাইভ কম দামি, এগুলোর কেজি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এক কেজিতে বাইশ ফিট তার ধরে।
জি
কম দামি টুকুর তিনশো পঞ্চাশ টাকা এক কেজিতে বাইশ ফিট তার ধরে।
হুম
এটা হচ্ছে যে ব্লেডটা একটু বন্ধ দেখেন, এটা হচ্ছে যে ফোর আর এম টুকুর ফায়ার প্রুফ, fire proof B Y Y, এগুলো এক কেজি সাড়ে চোদ্দ ফিট ধরে।
জি
এটা তামা অরিজিনাল, এগুলো কেজি হচ্ছে যে আপনার, এগুলো কেজি হচ্ছে যে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
এটার মধ্যে আরেকটা কম দামি আছে,
হুম মাথাটা কোথায়? এই যে
এটা হচ্ছে কম দামি চারশো পঞ্চাশ টাকা কেজি।
হুম হুম
এটা ফোর আর এম, এটা বি ওয়াই ওয়াই চারশো পঞ্চাশ টাকা কেজি।
হুম জি
হিট প্রুফ ত্রিকুর, হিট প্রুফ ত্রিকুর two core four R M two point five, four R M two core ছিয়াত্তর টু কোর, এইগুলা ছিয়াত্তর টুকুর জাহাজের অরিজিনাল টুকুর দেখেন, জাপানি মাল, চিকন গুনার জন্য যারা ডিসি তারের জন্য সার্ভিস ব্যবহার করে এগুলো তাদের জন্য পারফেক্ট।
হুম হুম
সত্তর ছিয়াত্তর টুকুর, এটা ছিয়াত্তর বলছি, ভুল বলছি, এটা সত্তর ছিয়াত্তর টুকুর টু আর এম, এগুলোর কেজি হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, যার যেরকম লাগে দেওয়া যাবে।
হুম ওকে।
এখানে আছে ডিস্টার আছে, এগুলো আছে শিল কেবল, এখানে আছে টু পয়েন্ট ফাইভ, উপরে অনেক রকম তার আছে, যার যেরকম লাগে কলের মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম
আপনাদেরকে আমরা ভিডিও কলে দেখাই, ভালো মালটা আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
তো ভাই আজকে তাহলে আমরা বিদায় নিই।
আজকে এখানে বিদায়, আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
সবাইকে আবার একবার সবাইকে আবার ঈদ মোবারক জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।